হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ অনেক দিন মানে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে পারি নাই। এখনও মানে বেশ একটু কষ্টই হচ্ছিল আমার ভিডিও দিতে। যাই হোক, আজকে আমি একটা আমার নিজস্ব একটা রেসিপি, নিজস্ব মানে আমি নিজেই বুদ্ধি করে এটা রান্না করেছি। খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি রান্না করলাম। আর এখানে নিয়েছি আমি বেশ কিছু চিংড়ি, এগুলো পরিষ্কার করে আমি ময়লা পরিষ্কার করে ফেলে আমি ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু ঢ্যাঁড়স আর কিছু মিষ্টি কুমড়া আমি চাকচাক করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটার মধ্যে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি আর ঢ্যাঁড়সটাও নিয়েছি। আমার ঘরে যা ছিল তা দিয়েই আমি রান্না করছি। তা আমি ঢ্যাঁড়সটাকে একটু হালকা করে একটু ভেজে নেব, সেজন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তারপর ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। হালকা করে একটু লবণ দিয়ে দিলাম। আর এটা বেশি সেরকম ভাজবো না, জাস্ট একটু সফট হলে আর একটু লাইট ভাজা হলে আমি নামিয়ে নিব। ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখন কুমড়োগুলো ভেজে নিব। তো কুমড়োগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আমি কুমড়োগুলো এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এখন এটাকেও নামিয়ে নিব। হয়ে গেছে আমার ভাজা। তো ফ্রাই প্যানে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। এখন আমি পুরো রান্নাটাই করব। তো আমার তেল দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। আমি কিছু পেঁয়াজ এখানে কেটে নিয়েছিলাম, কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাইট করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিব মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো ধনে গুঁড়ো। একটু পানি দিয়ে দিচ্ছি, আমি মরিচ গুঁড়ো দিব। দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর একদম কোয়াটার চামচ আদার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, আর একটু কষিয়ে নিব মশলাটা।
মশলার মধ্যে তেল উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আমি বেশিক্ষণ রান্না করব না, কারণ মাছটা বেশি রান্না করলে হার্ড হয়ে যায়, একদম শক্ত হয়ে যায়, যার জন্য বেশিক্ষণ করব না। আমি একটু পানি দিয়ে দিলাম, এটাই আমি ঝোল হিসাবে ব্যবহার করব, আর পানি দিব না। দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিব। যখন ফুটে আসবে তখন আমি একদম মিষ্টি কুমড়ো আর ঢ্যাঁড়স দিয়ে দিব। একটু কাঁচামরিচ চিড়ে নিয়েছিলাম মাঝখান থেকে, সেটাও দিয়ে দিলাম। ভালো মতো ফুটে গিয়েছে। এখন আমি ঢ্যাঁড়স আর মিষ্টি কুমড়ো ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। বেশিক্ষণ রাখবো না, কারণ সব কিছুই সিদ্ধ হয়ে গেছিলো। মিষ্টি কুমড়াটাও ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়সটাও সিদ্ধ হয়ে গেছিলো। আর চিংড়ি মাছ তো বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে হার্ড হয়ে যাবে। তা আমি উপরে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আর ঢেকেও দিব না, ঢেকে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার একটা রেসিপি। এটা আমার নিজস্ব রেসিপি। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, ট্রাই না করলে তো বুঝবেন না এটা খেতে কেমন হয়েছে। তো আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটিকে ফলো দিয়ে সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।